এ কি রে বাবা, রাত দুপুরে ঘুম থেকে উঠে বউ কোথায় চলল? কি সাংঘাতিক, ঘুমের ঘোরে হাঁটে নাকি? যাই একবার, এই রাতে একা একা বিপদে আপদে পড়ে যদি। যাই একবার। কি জ্বালা রে বাবা এই রাতে। না, তবু যাই। এ কি রে বাবা, এ তো বউ নয়, এ যে মরা খায় গো। ও বাবা গো, এ তুমি কোন মেয়ের সঙ্গে আমার বিয়ে দিলে গো? রাম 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 রাম। কি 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 করি এখন? বাবাকে ডেকে তুলবো, ডেকে বলবো, নাকি নাকি কি শুয়ে পড়বো? তাই করি বরং, গিয়ে শুয়ে থাকি, কাল সকাল হোক, হলেই বাবাকে বলবো। রাম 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 রাম।
কাল সময় মতো বাড়িতে সবাইকে জানাবো। এখন তো আর ডেকে লাভ নেই, যাই স্নান করে আসি বরং।
ও বাবা গো, কখন সকাল হবে গো, কখন সকাল হবে গো? এ তুমি কোন বউয়ের সঙ্গে বিয়ে দিলে গো? আমি এখন কি করি? ও বাবা গো, রাম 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 রাম।
তুমি এভাবে বসে আছো কেন? কি হয়েছে?
না না, মানে ঘুম হয়ে গেছে।
ও,
আমি একটু বাইরে যাব।
যাও। ঘর থেকে বেরিয়ে রঘু প্রথমেই তার বাবা মধু কামারের ঘরে গেল। মধু তখন সবে ঘুম থেকে উঠেছে। রঘুর কাছে গত রাতে মায়ার আচরণের কথা শুনে মধুও খুব ঘাবড়ে গেল।
এ তুমি কি বলছো রঘু? ঠিক দেখেছো তো? বৌমা তো লক্ষ্মী মেয়ে, সে এরকম ভয়ানক কাজ করবে? তাই তো বলছি বাবা, আমি নিজে গিয়ে দেখেছি যে, নিজের চোখে বিশ্বাস হয়নি বাবা, কিন্তু আমি যে দেখলুম বউ মরা টেনে এনে দাঁত দিয়ে কামড়াচ্ছে। বাবা গো, আহা, এই দিনের বেলা আবার অত ভয় পাচ্ছ কেন? আর এই তুমি এখন বলছো তাই, নইলে এই 2 মাস এরকম তো কিছু দেখিনি বাপু। আমিও তো তাই ভাবছিলাম বাবা, কিন্তু এখন মনে হচ্ছে কিছু কিছু সময় বউ চুপ করে কি যেন ভাবে। আগে তো অত বুঝিনি, ভেবেছি বউ বুঝি বাপের বাড়ির কথা মনে হচ্ছে, কিন্তু এখন মনে হচ্ছে এ তো ঠিক সুবিধের ব্যাপার নয়। আরে এটা কি ধরনের কথা, কি সব বলছো? না না বাবা, শুধু তাই নয়, এই যে দিন 15 আগে যেদিন আমরা গ্রামের বারোয়ারি মেলায় গেলাম, সেদিনও কি আশ্চর্য কাণ্ডটাই সে ঘটালে। ভুলে গিয়েছিলুম, এই আবার মনে পড়ল। এই কি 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 করেছিল?
আজ কিন্তু ভারী মজা হয়েছে, তাই না?
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আবার আসবো একদিন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আবার তো পরের মাসেই বসবে, তখন আবার আসবো। কি গো, এরকম দুম করে দাঁড়িয়ে পড়লে যে? চলো, বাড়ি যাবে না? চলো, দেরি হয়ে যাচ্ছে যে। আরে কি হলো কি? বলি বাড়ি যাবে কি না? রাস্তায় দাঁড়িয়ে রইলে যে? এই, তারপরে তারপরে কি করলে তোমরা? কোথায় গেলে তোমরা? আমরা নই বাবা, তোমার বৌমা গেল যে। আরে সেই কথাই তো জানতে চাইছি, তুমি মজা করে কথা কইছো নাকি? তোমরা কি আবার মেলায় ফিরে গেলে নাকি? হ্যাঁ, না মানে মেলার রাস্তাতেই ফিরে গেলাম, কিন্তু পুরো যাওয়ার আগেই রাস্তায় থলে ভর্তি টাকা পেলাম যে। হ্যাঁ মানে? হ্যাঁ বাবা, মায়াই পেল তো। সেই টাকা পেয়ে সোজা হাঁটা দিল গোয়ালাপাড়ার দিকে। গোয়ালাপাড়া? সে কি? হ্যাঁ বাবা, সেখানে গিয়ে স্বর্ণ গোয়ালিনীকে সব টাকা দিয়ে দিল। কি বলছো? হ্যাঁ। তা এ কথা তো আগে কখনো বলনি। মনে ছিল না যে বাবা, এই মনে পড়ল। তাই তো, এ তো বড় আশ্চর্য কথা। না না, চিন্তার কথা, আমাদের তো কিছু করতেই হবে। কিন্তু কি করব বাবা? মানুষ হলে নয়তো তাও কথা ছিল, এ তো, ও বাবা, কি করব গো? ও বাবা। আহ, থামো তো, চিন্তা করতে দাও। বাবা, বাবা, ও বাবা। আহ, কি হলো আবার? বলছিলাম যে একবার মৌনি বাবার কাছে যাবে? ওই সাধু যে নতুন এসেছে, ওই শ্মশানের ওখানে থাকেন? হ্যাঁ, যাবে নাকি একবার বাবা? সবাই বলে উনি নাকি ভীষণ ভালো। একবার যাই চলো, দেখি না উনি কি বলেন। ঠিক আছে, চলো তাহলে।
মধু আর রঘু বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই গ্রামের শ্মশানে মৌনি বাবার ডেরায় গিয়ে উপস্থিত হলো।
বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি বাবা, দয়া করে কিছু উপায় বাতলে দিন। কি হয়েছে জানতে চাইছেন বাবা? বলো। ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই যে বলছিলাম কি বাবা, যে আমার বৌমা, এই যে এর বউ, তাকে বোধহয় কিছুতে পেয়েছে। অমন লক্ষ্মীমন্ত বউ, সে নদীতে বয়ে যাওয়া মরা টেনে এনে দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। হ্যাঁ বাবা, আমি নিজের চোখে দেখেছি, সে কি দৃশ্য! ও বাবা গো। বাবা, যে কোনো উপায় বলে দিন, কিছু তো বলে দিন, কি করব আমরা এখন? আমারে কি হলো, আমরা কি করব এখন? হায় হায়। আহ, থামো না তুমি, বাবাকে বলতে দাও। কিন্তু বাবা, উনি তো বলেন না। বাবা, এবারে কি করব? বাবা যে কিছুই বলেন না। তুমি তো বলেছিলে ওখানে ওর কাছে যাওয়ার কথা, গিয়ে কি হলো? বাবা কিছুই বলেন না। সাপের খোলস দেখিয়ে কি বোঝাতে চাইলেন তুমি কিছু বুঝতে পারলে? আমি তো কিছুই বুঝতে পারলাম না বাবা। সাপ ধরে আনতে বললেন নাকি সাপের খোলস বেটে খাওয়াতে বললেন? তোমার মাথা আর আমার মাথার ছাতা, তোমার মা যে কি খেয়ে তোমার জন্ম দিয়েছিলেন কে জানে, এমন বুদ্ধি, সাপের খোলস বেটে খাওয়াতে হবে। তাহলে তুমিই বলো কি বললেন? সেটাই তো ভাব।